আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি আজকে দুবাই বোরখা বাজারে। তো আমাদের সাথে আছেন সুমন ভাই। তো সুমন ভাই আমাদেরকে এখানকার স্পেশাল যে বোরখার সাথে পরার জন্য বিভিন্ন ধরনের ওড়নাগুলো দেখাবেন আর এগুলোর দাম সম্পর্কে জানিয়ে দিবেন। তো স্ক্রিন দেখতে পাচ্ছেন আপনারা অল ওভার জুড়ে কিন্তু এগুলো হাতের কাজ করা ওড়নাগুলো খুবই সুন্দর। তো এগুলো কি ওড়না, কত টাকার দাম আমাদেরকে সুমন ভাই?
এটা হচ্ছে পাকিস্তানি মাখন জর্জেট,
আচ্ছা, তো এগুলো হচ্ছে পাকিস্তানি মাখন জর্জেটের।
মাখন জর্জেট একদম সফট কাপড়।
আচ্ছা, তো মাখন জর্জেটের মধ্যে এগুলো ওড়নাগুলো আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা ওড়না জুড়ে কিন্তু হাতের কাজ করা, খুবই সুন্দর। তবে এগুলো দাম কত টাকা পড়বে?
এটা হচ্ছে আপনার ফিক্স প্রাইস হচ্ছে 750, 750।
750 টাকা। ওকে, তো ভিউয়ার্স এই মাখন জর্জেটের মধ্যে যে ওড়নাগুলো আছে বা কালারগুলো আছে সেগুলো আমরা এক এক করে দেখাবো। আর আপনাদের যদি এগুলো হোম ডেলিভারি নিতে চান আপনারা সুমন ভাইয়ের মাধ্যমে কন্ট্যাক্ট করে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন তারাও কিন্তু বিকাশের মাধ্যমে পেমেন্ট পাঠিয়ে দিলে সুমন ভাই আপনাদেরকে এগুলো দিতে পারবে। তো আমরা আরেকটা কালার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে গ্রিনের মধ্যে, খুবই সুন্দর, প্রত্যেকটা ওড়নাই কিন্তু সুন্দর। তো মাখন জর্জেটের মধ্যে যারা এই যে ওড়নাগুলো নিতে চান তারা আমাদের সুমন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এগুলোর দাম পড়বে মাত্র 750 টাকা। ওকে, তো আমরা নেক্সট কালারগুলো একটু দেখবো। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। তো এখানে অনেক অনেক কালার আছে আপনারা দেখতে পাচ্ছেন। এই কালারটা কিন্তু খুবই সুন্দর কালার, একদম রয়্যাল ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর। হালকা কালার সুতাটা দিয়ে কাজ করা আছে যাতে একটু লাইট বোঝা যায়, খুবই সুন্দর। তো আপনারা কিন্তু অবশ্যই ছবি তুলে রাখবেন আর সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দাম পড়বে 750 টাকা। ওকে,
বড় তো অনেক, সামলানো যায় না।
অনেক বড় সাইজের, হ্যাঁ ওকে। তো আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে হালকা পার্পেলের মধ্যে, খুবই সুন্দর। আর এগুলোর দাম পড়বে 750 টাকা। ওকে,
750 টাকা।
আমরা একটু গ্রিন কালারটা দেখাচ্ছি। তো আপনারা কিন্তু আপনাদের যে এই ধরনের ড্রেসের সাথেও ম্যাচিং করে কিন্তু ওড়নাগুলো নিয়ে নিতে পারেন আপনারা। আর দাম পড়বে 750 টাকা। ওকে, তো ঝটপট আমরা একটু কালারগুলো দেখিয়ে দিচ্ছি। অনেক বড় সাইজের এগুলো ওড়না।
হচ্ছে অরেঞ্জ,
এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে। ওকে, এটা হচ্ছে সুরমা কালার, এটাও খুবই সুন্দর। ওকে, আর দাম পড়বে 750 টাকা। তো আমাদেরকে জাস্ট একটু কালারগুলো একটু দেখ, পুরো খুলতে হবে না, আমাদেরকে জাস্ট একটু কালারগুলো, হ্যাঁ 50% খোলেন তাইলে হবে। আর একটু হ্যাঁ 50% খোলেন তাহলেই হবে, বা আর খুলতে হবে না। তো আমরা একটু দেখাচ্ছি কালারগুলো। ওকে, তো এগুলো কিন্তু অল ওভার কিন্তু সুতা দিয়ে কাজ, হাতের কাজের সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, এভাবে 50%ই করলেন। তো আর পুরোটা যে ওড়না জুড়ে কিন্তু কুশি কাটার সুতা দিয়ে কাজ করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকে ভাববেন যে আসলে কি এরকম কিনা পাইটটা, না, তো এটা কিন্তু না, অল ওভার কিন্তু কুশি কাটার সুতা দিয়ে কাজ করা আছে। আর হাতের কাজ ভিতরেরটার অংশে কিন্তু হাতের কাজে সুতা দিয়ে কাজ করা। ওকে, হাতে কাজ করা এগুলো খুবই সুন্দর। আর এগুলোর দাম পড়বে মাত্র 750 টাকা। তো আমি আরো একটা কালার দেখাচ্ছি, এটাও কিন্তু নাইস একটা কালার। ওকে, আমরা আরো কিছু কালার দেখব। ওকে, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, খুবই সুন্দর।
Yes, colour
আরো যে কালারগুলো আছে সুমন ভাই আমাদেরকে দেখাবেন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, একদম ডিপ মেরুন কালার, খুবই সুন্দর। আসলে প্রত্যেকটা ওড়নাই কিন্তু খুবই সুন্দর। আর দাম পড়বে 750 টাকা।
750।
আর এগুলো কিন্তু বড় সাইজের ওড়না, তো হ্যাঁ, তো যারা বড় সাইজের ওড়না চাচ্ছেন তারা কিন্তু এগুলো সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ,
আর এটাও দাম পড়বে 750 টাকা। ওকে, তারপরে ওখানে পেস্ট কালার, নেভি কালার, অনেকগুলো কালার আছে। আমরা
মূলত এটার কালার হচ্ছে আপনার 32টা।
32টা কালার, তো বুঝতে পারছেন। তো আপনাদের যদি 32 রকমের ড্রেস থাকে তাহলে কিন্তু আপনারা 32টা ওড়না এখান থেকে সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ,
খুবই সুন্দর। আর ওড়নাগুলো কিন্তু আসলে অসাধারণ, খুবই সুন্দর ওড়না, ম্যাচিং কালার সুতা দিয়ে কাজ করা আছে। তো মাখন জর্জেটের ওড়নাগুলো যারা চাচ্ছেন তারা এখান থেকে এগুলো নিতে পারেন। আর এটা হচ্ছে নেভি কালার, কালার গ্যারান্টি 100%।
প্রত্যেকটাই কালার গ্যারান্টি আছে,
তো বুঝতে পারছেন আপুরা, এগুলো হচ্ছে 100% কালার গ্যারান্টি, আপনারা কিন্তু নিশ্চিন্তে ওড়নাগুলো নিতে পারেন, খুবই সুন্দর।
100% কালার গ্যারান্টি।
ওকে, লাস্ট আমরা একটা কালার দেখাবো, এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর কালার। ওকে, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা একটু অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিব। তো এটা হচ্ছে নিউ দুবাই বোরখা বাজার, ফোন নাম্বার হচ্ছে 01983849000, ডায়মন্ড ম্যানশন দ্বিতীয় তলা, 69/3 R&D road, Lalbagh কেল্লার মোড়, সোনালী ব্যাংকের বিপরীতে, ঢাকা 1211। তো ভিউয়ার্স, আমি বিদায় নিচ্ছি। আর আপনাদের যদি মাখন জর্জেটের এই ওড়নাগুলো দরকার হয়ে থাকে আপনারা সুমন ভাইকে অর্ডার করতে পারেন। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।